প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী চাপাই নবাবগঞ্জ থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে বড় সাইজের যেই শাহীওয়াল জাতের বকনা বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো ভাই অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে এই ভিডিওগুলো আপনাদের জন্য করিও ছাড়ি। তো ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও বানাতে অনুপ্রাণিত করেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
দুটা।
দুইটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
এটা কিনা গরু পোষা বাড়ির পালা।
তো পার পিস এগুলো কত কি চাওয়া হচ্ছে?
পঁচাত্তর চুয়াত্তর।
পঁচাত্তর সত্তর এরকমই না? এই যে দর্শক পঁচাত্তর সত্তর এরকমই পার পিস চাওয়া হয়েছে এই বকনা বাচ্চাগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা বাচ্চা। দর্শক এই ধরনের বাচ্চাগুলো আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন সোনাইচন্ডী হাটে আসলে অনেকটাই কমে পেয়ে যাচ্ছেন এই বকনা বাচ্চাগুলো। দর্শক প্রচুর পরিমাণে ভিড় হওয়ার কারণে আপনাদেরকে দেখাতে আমার সমস্যাই হয়ে যাচ্ছে, তার কারণে আন্তরিকভাবে দুঃখিত। একটু আপনাদেরকে দেখায় যে ভালো ভালো মানের কিন্তু বকনা বাচ্চা এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
দুইটা।
দুইটা। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
আগের মতনই বাজার।
আগের মতনই আছে না? ক্রেতা কেমন দেখতেছেন আজকে হাটে?
ভালো।
ভালো না? তো পার পিস কত করে চা হচ্ছে ভাই এগুলা?
একটা নব্বই, একটা আশি।
একটা নব্বই একটা আশি। সুপ্রিয় দর্শক একটা নব্বই হাজার টাকা চেয়েছে, একটা আশি হাজার টাকা চেয়েছে। এই যে শাহীওয়াল জাতের বকনা বাচ্চা, এই যে তলা বাটের গেট আপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু তলা বাটের গেট আপ দর্শক, একেবারে পালন উপযোগী। এই যে চলুন একটু আরো একটু কথা বলি। আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
একটা বয়স হয়েছে, একটা হয় নাই।
এখনো বয়স একটার হয়েছে একটার হয়নি না? তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
বলছে ভালোই বলছে, খারাপ বলছে।
ভালোই বলতেছে না? তো কত কি টার্গেট করতেছেন আজকের হাট অনুযায়ী? কত টাকার মধ্যে ছাড়তে যাচ্ছেন? পঁচাশি না? এই যে দর্শক দেখেন পার পিস পঁচাশি হাজার টাকা হলে আজকের হাট অনুযায়ী ছেড়ে দিবে আর কি। এই যে মাশাআল্লাহ, রোজা রমজানের দিন, এই জন্য একটু কথা বলতে সমস্যায় মনে করছে তারা। একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো ভালো মানের বকনা বাচ্চাগুলো আজকে হাটে লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এই যে এখানে দুটো চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো লাগছে, ভালো।
কয়টা নিয়ে আসেন চাচা?
একটা।
একটাই না? এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির না? কত কি চা হচ্ছে চাচা এটার দাম?
ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার না? এই যে দর্শক ছিয়াশি হাজার টাকা চা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি বকনা দর্শক। এই যে মানসম্মত একটি বকনা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাল টকটকে কালার কিন্তু দর্শক। তো চলুন চাচার সাথে একটু আরোই কথা বলি। চাচা, আনুমানিক বয়স কত মাস এটার?
দুই বছর পার,
দুই বছর পার না? দাঁতছে কি?
দাঁতে নেই।
এখনো দাঁতে নাই না? তো পার্টিরা কেমন কি বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। তো কেমন কি টার্গেট করতেছেন আজকের হাট অনুযায়ী?
আশি পার। আশ পার, আশ।
আশি পার হলে ছেড়ে দিতে চাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই যে পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে, আশি প্লাস হলে ছেড়ে দিবে এই গরুটা। মাশাআল্লাহ পালন উপযোগী দর্শক। এই ধরনের গরু যারা পালন করতে চাচ্ছেন, এই যে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে আসলে এই ধরনের গরু হরহামেশাই পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু, সবগুলোই গরু কিন্তু আজকে এই হাটে লক্ষ্য করা যাচ্ছে। এই যে চাচারা কিন্তু নিয়ে এসেছে দেখেন দর্শক। এই যে মাশাআল্লাহ দেখেন গরুগুলোর রুচি দেখেন, একেবারে লম্বা ফেমের শাহীওয়াল জাতের দর্শক এবং গির মিশ্রণে এই গরুগুলো পেয়ে যাচ্ছেন। তো একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই রমজান মাসের শেষে এসে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা
আগে তো খারাপ গেছে, এখন কি হবে হবো বলা যাচ্ছে না, কিন্তু এটা কম লাগছে,
এখন বলা যাচ্ছে না। না ক্রেতা কেমন দেখতেছেন আজকে হাটে? কম লাগতেছে। এগুলো পার পিস কেমন দামে বিক্রি হচ্ছে?
এই ষাট পঁয়ষট্টি চুয়াত্তর পঁচাত্তর সব রকমই
এরকমই না, সব ধরনের গরুই আছে দর্শক। এই যে পার পিস ষাট বাষট্টি সত্তর পঁচাত্তর এমন এমন ধরনের গরুই। এই যে দেখেন দর্শক, এমন ধরনের গরুই কিন্তু আপনারা লক্ষ্য করছেন এই হাটে। এই যে ভালো ভালো মানের কিন্তু জাত জাত মান নির্বাচন করে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। এই যে দেখেন চাচা কিন্তু ভালোভাবে খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
কয়টা নিয়ে আসছেন চাচা?
বারোটা।
বারোটা। বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ, একটাও হয়নি এখানে।
বিক্রি কয়টা হয়েছে? একটাও হয়নি। তাহলে হাটের কি অবস্থা?
হাটের অবস্থা খুব ভালো নয় তো,
ভালো না? না এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে?
এটা আছে একশো পাঁচ দশ।
একশো পাঁচ দশ এরকমই না? একশো পাঁচ দশ। দর্শক এই যে দেখেন একশো পাঁচ দশ এরকমই যাচ্ছে। অনেক বড় বড় বকনা বাচ্চা দর্শক এগুলো মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি কিন্তু একেবারে কোয়ালিটি মান সম্পূর্ণ বাচ্চা দর্শক। এই যে একেবারে একশো একশো দেখেন কতটা লম্বা ফেমের বকনা বাচ্চা এগুলো। খাওয়া দাওয়ার রুচিও অনেক ভালো। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি, গুড়ি গুড়ি বৃষ্টির মতো আমদানি আজকে সোনাইচন্ডী হাট চাপাই নবাবগঞ্জে দর্শক। যারা এই ধরনের বাচ্চাগুলো ক্রয় করতে চাচ্ছেন এ হাটে আসলেই কিন্তু এ ধরনের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে ভাইরা কিন্তু এ ধরনের বাচ্চা বহুত নিয়ে এসেছে প্রচুর পরিমাণে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
বারোটা আছে।
বারোটা আছে না? আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি
মোটামুটি ভালো। তো কেমন দামে বিক্রি হচ্ছে ভাই এগুলা?
এখনো শুরু হয়নি।
বাজার ভালো না? না কেমন দামে বিক্রি হচ্ছে এগুলা?
আজকের খুব একটা পরিস্থিতি ভালো না, আজকে পাটি কম।
পাটি কম না? এই যে দেখেন দর্শক, অনেকটাই কিন্তু ক্রেতা কম, সেই কারণে তাদের মনটা অনেকটাই খারাপ। দেখেন এই যে চাচার কিন্তু দেখতেছে অলরেডি, এই ধরনের গরুগুলো কিন্তু অলরেডি দেখতেছে। এই যে ভালো ভালো মানের কিন্তু বকনা বাচ্চা এই হাটে লক্ষ্য করা যাচ্ছে। যে ভাই চাচা সবগুলো নিয়ে এসেছে, আপনারা এসে দেখে শুনে দাম দর করে এই গরুগুলো সংগ্রহ করতে হবে দর্শক। এই যে দেখেন ছোট ছোট বকনা বাচ্চার কালেকশনও কিন্তু এই হাটে লক্ষ্য করা যাচ্ছে। এই যে চাচারা নিয়ে এসেছে, তো কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এই একটা
এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়িরই।
বাড়িরই না? কত কি চা হচ্ছে এটার দাম?
দাম তো চাহাচ্ছি আটত্রিশ।
আটত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে আটত্রিশ হাজার টাকা চাওয়া হয়েছে এই গরুটির দাম। এই যে ছোটখাটো একটি বকনা বাচ্চা, এই যে মাশাল্লাহ, ভালো মানের বললেও ভুল হবে না। পার্টিরা কেমন কি বলতেছে?
হ্যাঁ,
পার্টিরা কেমন কি বলতেছে মরতেছে?
বত্রিশ বলছে।
বত্রিশ বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি?
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন দর্শক, পঁয়ত্রিশ হাজার হলেই ছেড়ে দিবে মাশাল্লাহ। এই যে কোয়ালিটি সম্পন্ন সব গরু কিন্তু আজকে হাটে লক্ষ্য করা যাচ্ছে। এই যে ভালো ভালো মানের যারা বকনা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সোনাইচন্ডী হাট চাপাই নবাবগঞ্জে আসলে এই ধরনের বকনা বাচ্চাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একটু দেখায় আপনাদেরকে, দেখাতে অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে। এই যে গরুগুলো প্রচুর চাপাচাপি, দেখেন দর্শক কতটা ভিড় আজকে হাটে।